কোনো ওয়েবসাইটে লগ ইন বা সাইন আপ করার সময় আমাদের সবাইকে এমন একটি ভেরিফিকেশন করতে হয় যা verify করতে বলে যে তুমি একজন মানুষ। কিন্তু তোমরা কখনো ভেবেছো যে কেন কোনো রোবট এই ভেরিফিকেশনগুলো পূরণ করতে পারে না? কারণ হলো এই ভেরিফিকেশনগুলো আমাদের বিহেভিয়ারকে লক্ষ্য করে। কিভাবে আমরা এই বক্সটিতে ক্লিক করি সেটাই লক্ষ্য করা হয়। যেমন ধরো, যদি একটি রোবট এই ভেরিফিকেশনটি করতে যায় তাহলে সে কিন্তু একটা সোজা লাইন ধরে বক্সটিতে ক্লিক করবে, যেখানে একজন মানুষ এঁকা বেঁকা লাইন ধরে বক্সটিতে ক্লিক করবে। কারণ রোবট হলো পারফেকশনিস্ট, তাই তারা সবকিছুই পারফেকশনের সাথেই করে। রোবটকে যদি একটি জটিল অঙ্ক বের করতে বলা হয় তবে সে সেকেন্ডের মধ্যেই তোমাদের আনসার বের করে দিবে, কোনো ভুল ছাড়াই। কিন্তু মানুষের দ্বারা এটা সম্ভব না, কারণ আমরা হলাম ইমপারফেক্ট, আর এই ইমপারফেকশনই আমাদের রোবটের থেকে আলাদা করে। তাই এই ভেরিফিকেশনগুলোকে তৈরি করা হয় এমনভাবে যাতে তারা আমাদের বিহেভিয়ারকে বিশেষভাবে লক্ষ্য করতে পারে।